আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা গেছিলাম আজকে আমাদের যে মুরগির খামারটা আছে সেই জায়গায় আমরা কিছু কিছু কালো এলাচ গাছ লাগিয়ে দিছিলাম। সেগুলো মাশাআল্লাহ অনেকগুলো গাছ সেখান থেকে বের হয়েছে। সেজন্য আমরা সেখানে এই গাছগুলো কিছু মরে গেছে, সেই জন্য আমরা সেই গাছগুলো কেটে পরিষ্কার করার জন্য চেষ্টা করছি ইনশাআল্লাহ। এই গাছগুলো থেকে নতুন নতুন পোয়া বের হচ্ছে এবং এই গাছগুলোতে মাশাআল্লাহ এবার আমরা কিছু কালো এলাচ পেয়েছি এবং অল্প কিছুই পেয়েছি, কিন্তু আরো কিছু ছিল সেগুলো ছাগলে খেয়ে ফেলছে এবং অযত্নের কারণে সেগুলো মারা গেছে। সেজন্য আমরা এবার চেষ্টা করছি এই গাছগুলোতে ভালোভাবে যত্ন নিব এবং সেই গাছ থেকে আমরা কিছু এলাচ পাওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। যত্নের কারণে যদি এলাচ গাছগুলা ভালো হয় তাহলে তাদের ফলনও ভালো হবে। আমরা এলাচ গাছের পাশাপাশি কিছু আমাদের এই জায়গায় সুপারির চারাগুলো লাগিয়ে দিয়েছি, সেগুলো মাশাআল্লাহ কিছুদিনের মধ্যে অনেক বড় বড় হয়ে গেছে। আমরা এই এলাচ গাছগুলো পরিষ্কার করে সেখানে পানি দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের এখানে মুরগির খামারের পাশাপাশি আমরা কিছু সবজি গাছ লাগিয়ে দিয়েছিলাম, সেগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং সেখানে অনেক সবজিও ধরেছে। সেজন্য আমরা চেষ্টা করছি আমাদের সেই সবজি গাছ এবং সুপারি এবং এলাচ গাছগুলো ভালোভাবে যত্ন নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন।